27শে কদর, অর্থাৎ 26তম দিন 27তম রাত। এ রাতটির মাহাত্ম্য সম্পর্কে আমি অল্প কিছু বলতে চাই। মহান রব্বুল আলামিন বলেছেন, কোনো ব্যক্তি যদি টানা 1000 মাস ইবাদত করলে যে সওয়াব এর অধিকারী বা অধিকারিণী হবেন, এই পবিত্র রাতে একটি রাতের মধ্যেই সে যদি ইবাদত করে তাহলে এই অতগুলো সওয়াবের অধিকারিণী হবেন বা অধিকারী হবেন। আজকে আমি হালিমাতুস সাদিয়া গার্লস রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসার শিক্ষিকা হিসাবে সবাইকে উদ্দেশ্য করে দুটো একটা কথা বলতে চাই। রমজান মাস হলো পবিত্র পবিত্র মাস, পবিত্র নবম মাস। এ মাসে অনেক আল্লাহর রহমত বর্ষিত হয়। তার মধ্যে একটা স্পেশাল বিশেষভাবে একটা রাত বিদ্যমান রয়েছে। সেই রাতটা হলো লুকিয়ে আছে, সেই রাতটা হলো লাইলাতুল কদর, অর্থাৎ কদরের রাত। সে রাতটি কবে নির্দিষ্ট সেটা স্পষ্টভাবে এখনো বর্ণনা পাওয়া যায়নি। তবে অধিকাংশ ওলামাগণ বলেছেন যে এটি 27শে কদর, অর্থাৎ 26তম দিন 27তম রাত। এ রাতটির মাহাত্ম্য সম্পর্কে আমি অল্প কিছু বলতে চাই। মহান রব্বুল আলামিন বলেছেন, কোনো ব্যক্তি যদি টানা 1000 মাস ইবাদত করলে যে সওয়াব এর অধিকারী বা অধিকারিণী হবেন, এই পবিত্র রাতে একটি রাতের মধ্যেই সে যদি ইবাদত করে তাহলে এই অতগুলো সওয়াবের অধিকারিণী হবেন বা অধিকারী হবেন। এটা হলো লাইলাতুল কদরের মাহাত্ম্য, গুরুত্ব। আর আমার এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গার্লস মাদ্রাসার ছাত্রীরা আল্লাহর রহমতে অনেকে অনেক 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 আগিয়ে গিয়েছে, যেটা দেখেছি। আমরা আশা করছি সকল টিচার, সকল শিক্ষিকাগণ মিলে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের এখানে খারিজির প্যাটার্ন হিসাবে আরবি, ইসলাম পরিচয়, উর্দু কায়দা, উর্দু পহেলি, পরে দশমি পড়া হবে, এগুলো পড়া হচ্ছে। সঙ্গে বর্তমান সময় উপযোগী বিভিন্ন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের বাংলা, ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান বিভিন্ন কিছু পড়ানো হচ্ছে, যাতে আমাদের ছাত্রীদের অনেক উন্নতি হয়, অগ্রগতি হয়, সেটা আমরা চেষ্টা করতে চলেছি। আগামীতে আরো এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। 11টি মাস শেষে এলো ফিরে, মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। 11টি মাস শেষে এলো ফিরে, মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মমিনের প্রাণ। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। রহমতে বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে। সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে। রহমতে বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে। সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে।
Assalamu alaikum. I am Anisa Parveen, student of class 10. Now I want to recite a motivational poem about life for my dear elder sisters. The name of the poem is Life Is by Mother Teresa. Life is an opportunity, benefit from it. Life is a beauty, admire it. Life is a dream, realize it. Life is a challenge, meet it. Life is a duty, complete it. Life is a game, play it. Life is a promise, fulfill it. Life is sorrow, overcome it. Life is a song, sing it. Life is a struggle, accept it. Life is a tragedy, confront it. Life is an adventure, dare it. Life is love, make it. Life is too precious, do not destroy it. Life is life, fight for it. Thank you. Assalamu alaikum.
তুমি আবার এসো একবার, ওগো দু জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার, ওগো দু জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। শত কোটি মুসলিম আছে কি এই ধরাতে, কৃতদাস হয়ে গেছে তারাও কাফিরের হাতে। সিংহ দেখে আজ পালায় না শেয়ালের পাল, ঘিরেছে তাহারে আজ কোন সে নিঠুর মহাজাল। কেন আজ শুনি হায় জয়ধ্বনি দুনিয়ায় আবু জেহেল উতবার। তুমি আবার এসো একবার ওগো দু জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার ওগো দু জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। মসজিদে আকসায় ইহুদিরা গড়েছে সনম, আরব জমিনে কেন ইহুদি নাসারার কদম। তাজলা ফুরাত আর কারবালা করে হাহাকার, নিরাপদ নয় আজ কাবাও কসম খোদা। এসো হে মহান বীর, শোনো কান্না জাতির, করো জয়ী ধরাটা আবার। তুমি আবার এসো একবার ওগো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার ওগো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, শুকরিয়া।